আমার সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ সবাইকে স্বাগতম জানিয়ে আমি আবারও তোমাদের সামনে আজকে যে বিষয়ে ক্লাস নেব সেটা হলো তোমাদের এই পদার্থবিজ্ঞান প্রথম পত্র যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার সৃজনশীল সমাধান আজকে করে দেওয়ার চেষ্টা করব। তো সৃজনশীলের আজকে যে তোমাদের প্রশ্নতে 7 নম্বর যে প্রশ্নটা পড়েছিল সেই প্রশ্নটার এখানে আমি একটু সমাধান করার চেষ্টা করব। তো 7 নম্বর প্রশ্ন এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ, এখানে 7 নম্বর প্রশ্নটা এখানে বলা হয়েছে পৃথিবীর কেন্দ্র হতে 2R3 ও 4R divided 3 দূরে অবস্থিত দুটি অবস্থান এ ও বি। এখানে পৃথিবীর ব্যাসার্ধ 6400 কিলোমিটার। পৃথিবীর পৃষ্ঠে একটি সেকেন্ড দোলক সঠিক সময় দেয় এবং সেকেন্ড দোলক বলতে কিন্তু এখানে দোলকের দোলনকাল হচ্ছে 2 সেকেন্ড এবং এর দোলনের বিস্তার হচ্ছে 5 সেন্টিমিটার। পৃথিবীর পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ জি সমান 9.8। তাহলে এখানে বলা হয়েছে পর্যাবৃত্ত গতি কাকে বলে, সরল সন্ধিত স্পন্দন কণার সরণ ত্বরণ বনাম সাম্য অবস্থান থেকে সরণের লেখচিত্র কিরূপ হবে ব্যাখ্যা করো। এই দুটো যেহেতু প্রথমটার সঙ্গে এবং পরবর্তীতে গাণিতিক এটা জ্ঞানমূলক প্রশ্ন, আমি বিশেষ করে এই গ ও ঘ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করবো। এখানে পৃথিবীর পৃষ্ঠে সেকেন্ড দোলকটির ভরের সর্বোচ্চ বেগ নির্ণয় করো। তো সর্বোচ্চ বেগের ক্ষেত্রে আমরা কি জানি? সর্বোচ্চ বেগ এখানে বলা হয়েছে, দেখো সর্বোচ্চ বেগ 7 নম্বর যে প্রশ্ন, 7 নম্বরের গ নম্বরটা আমরা জানি সর্ববেগ, তাহলে আমরা জানি বেগ ভি সমান রুট, এখানকার ক্ষেত্রে ওমেগা, এই জায়গাতে একটা ওমেগা আছে, তাহলে omega root A square minus x square, এটা কিন্তু মেন সূত্র হচ্ছে বেগের। কিন্তু যখনই সর্বোচ্চ বেগ হবে, বেগ সর্বোচ্চ হলে এক্স সমান 0 হবে। তাহলে ভি ম্যাক্সিমাম যখন, এই সূত্রটাও তোমাদের বইতে দেওয়া আছে যে এম এ এক্স ম্যাক্স সমান তাহলে omega R root A square minus 0 তার উপর স্কোয়ার, অর্থাৎ ভি ম্যাক্সিমাম তাহলে হবে V M A X max হচ্ছে এটা এ, এটাতে যেহেতু রুট কেটে গেলে এ থাকছে। কিন্তু এখানে তোমাদের আবার বলা হয়েছে, দেখো খেয়াল করে দেখো বিস্তারও দেওয়া হয়েছে এই জায়গাতে, এখানে বিস্তার দেওয়া আছে আর এখানে ওমেগার মানটা কিন্তু তথ্য দেওয়া নাই। তাহলে ওমেগার মান যদি তথ্য না দেওয়া থাকে, এখানে কিন্তু একটা তথ্য তোমাদের দেওয়া আছে হয়েছে যে পৃথিবীর পৃষ্ঠে একটি সেকেন্ড দোলক, সেকেন্ড দোলক বলতে টি সমান কিন্তু 2 সেকেন্ড, এটা আমাদের জানলেই হয়ে যাবে। আর এ বিস্তার এ সমান এখানে বলা হয়েছে 5 সেন্টিমিটার, সেন্টিমিটারকে মিটার করতে গেলে 5 divided 100 metre, তাহলে এখানে হবে 0.05। তাহলে এটা আমাদের আসলো, এখানে কিন্তু যেহেতু 1000 দ্বারা ভাগ করে না 100 দ্বারা ভাগ করে দিয়েছি, তাহলে এখানে হবে মিটার। অর্থাৎ এখানে ভাগ করলে আমরা একটু চেক করে নিই যে 5 ভাগ 100, তাহলে 0.05 মিটার আমাদের এই অ্যান্সারটা আসলো। এখন আমরা লিখে দেবো যে এখানে ওমেগা সমান কিন্তু আমরা জানি 2 পাই ডিভাইডেড টি, আর এখানে গুণ দিয়ে এ আছে, তাহলে 2 গুণিতক পাই বলতে তো আমরা জানি যে 3.1416 গুণিতক এ বলতে 0.05 ডিভাইডেড টি বলতে 2 সেকেন্ড। এটা নির্ণয় করলেই তাহলে আমাদের বেগের মান কিন্তু আমরা পেয়ে যাব এখান থেকে। তাহলে বেগের মানের ক্ষেত্রে এখানে 2 গুণিতক শিফট পাই দিলাম, পাই গুণিতক 0.505, তাহলে ভাগ এখানে 2, তাহলে এই মানটা পাচ্ছি আমরা 0.157 মিটার পার সেকেন্ড। এটাই হচ্ছে তার ম্যাক্সিমাম বেগ। অর্থাৎ সরল দোলকের ক্ষেত্রে এখানে যে দোলকটা ভূপৃষ্ঠের যে ভূকেন্দ্রের যে দোলকটা এখানে আছে, ভূপৃষ্ঠের সেকেন্ড দোলকটির ভরের সর্বোচ্চ বেগ কত, এটা সর্বোচ্চ বেগটা হচ্ছে এই মানটা। তো যাই হোক, এখন আমরা এই ঘ নাম্বারটা দেখার চেষ্টা করি। তো ঘ নাম্বারটা বলা হয়েছে সেকেন্ড দোলকটি এ ও বি অবস্থানে নিয়ে গেলে দিনে একই পরিমাণ সময় হারাবে কি না, হারাবে কি গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এই প্রশ্নটার ক্ষেত্রে কিন্তু একটু একটা বিষয় উজ্জ্বল রাখা হয়েছে এখানে। তো এখানে তোমরা খেয়াল করো, অনেকেই হয়তো বা খেয়াল করেছো বা আমি আশা করি সবারই উত্তরটা সঠিক হয়ে গেছে। তো কিন্তু এই জায়গাতে বলা হয়েছে একটা পৃথিবীর, এই জায়গাতে একটু খেয়াল করে দেখো যে এইটুক কিন্তু আর, এটা যদি আর হয়, বলা হচ্ছে যে কেন্দ্র হতে এত দূরে, অর্থাৎ কেন্দ্র দূর থেকে এখানে বলা হয়েছে কিন্তু 2r divided 3 দূরে, এটা কিন্তু আর এর চাইতে কম, অর্থাৎ তাহলে কিন্তু সেই ক্ষেত্রে বস্তুটা থাকবে কিন্তু এই জায়গাতে, বস্তু বা উপগ্রহ যেটাই থাক সেটা কিন্তু এখানে কোনো একটা জায়গাতে থাকবে। তাহলে কত দূরে থাকবে সেটার ক্ষেত্রে কিন্তু আমাদের এইচ নির্ণয় করতে হবে। তাহলে এখানকার ক্ষেত্রে এইচ হবে কিন্তু h1, প্রথম তোমাদের দেখানোর চেষ্টা করি, h1 সমান কিন্তু r minus 2r divided 3, অর্থাৎ এখানে হবে এই জায়গাতে কিন্তু 2r divided 3, অর্থাৎ তাহলে এখানে পাচ্ছি 3 minus 2r, 3r minus 2r divided 3, অর্থাৎ r divided 3 দূরে কিন্তু আছে এই এখান থেকে, অর্থাৎ এই এইচ বলতে কিন্তু এটা এত ভেতরের অংশ, এটা বোঝানো হচ্ছে।
তাহলে প্রথম ক্ষেত্রে কিন্তু বস্তু যেটা আছে সেই ক্ষেত্রে এখানে যখনই আমরা বলবো যে একই পরিমাণ সময় হারাবে কিনা, সেটার ক্ষেত্রে কিন্তু আমরা ভেতরের ক্ষেত্রে হিসাব করতে হবে। আর দ্বিতীয় ক্ষেত্রে বলা হয়েছে এই অংশটা কিন্তু 4r, অর্থাৎ 4r divided 3, এটার ক্ষেত্রে কিন্তু h2 হবে 4r divided 3 minus r, অর্থাৎ 4r divided 3r divided 3। তাহলে এখানে হবে r divided 3, কিন্তু এই r divided 3 বলতে কিন্তু বাহিরের দিকে, অর্থাৎ এখানে r divided 3 দূরে, কেন্দ্র ভূপৃষ্ঠ হতে দূরে। তাহলে আমাদের এখানকার ক্ষেত্রে কিন্তু নির্ণয় করতে হবে ভূপৃষ্ঠ থেকে r divided 3 গভীরতায় এবং r divided 3 বাহিরে, সেখানকার ক্ষেত্রে এই সময় কি একই থাকবে না সেটা আলাদা হবে, সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো আমি আশা করি এইটুকু বুঝে নিয়েছো। তো এখন যেটা প্রশ্নটা এখানে 7-এর ঘ নাম্বার দিয়ে আমরা লিখব যে প্রথম ক্ষেত্রে এই জায়গাতে এখন আমাদের যেহেতু বলা হয়েছে এখন আমরা এ অবস্থানের জন্য নির্ণয় করছি, এ অবস্থানের নির্ণয়ের জন্য তাহলে আমাদের এখানকার ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে সময় হারানোর ক্ষেত্রে কিন্তু আমাদের মেন যেটা আসলে সময় কখন বস্তু হারায় বা কোনো জায়গাতে, অর্থাৎ সরল দোলক কখন সময় হারায় বা সময় বেশি বা কম হয়, সেটা কিন্তু নির্ভর করে তার সেই স্থানে অভিকর্ষ ত্বরণের উপরে। আর সেই স্থানে অভিকর্ষ ত্বরণের উপর যদি চেঞ্জ হয় তাহলে কিন্তু সেখানে পর্যায়কালের চেঞ্জ হয়, পর্যায়কালের চেঞ্জ হলে সরল দোলকের দোলনকালও চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ দোলনকাল যখন চেঞ্জ হয় তখন কিন্তু দিনে সেখানে সময়েরও ব্যবধান দেখা যায়। তো তাহলে এখানে আমাদের মেনলি ওখানে দেখতে হবে যে এই জায়গাতে জি এর মান জি ড্যাশ কত, এই অবস্থানে জি ড্যাশ কত আর এই অবস্থানে জি ড্যাশ কত, অর্থাৎ এখানে 2 আর এখানে 1, এই দুইটা নির্ণয় করতে যদি একই থাকে তাহলেই কিন্তু আমরা বুঝে নিব যে এই জায়গাতে আর এই জায়গাতে অর্থাৎ সময়ের মান একই হবে। তাহলে আমাদের এখানে দেখতে হবে যে আমাদের প্রথম অবস্থায় আমরা লিখব যে প্রথম ক্ষেত্রে যেহেতু লিখেছি তাহলে ভূপৃষ্ঠ পৃষ্ঠ হতে আর ডিভাইডেড 3 গভীরতায় তাহলে জি ড্যাশ সমান আমরা জানি 1 মাইনাস h1 divided আর তার সাথে জি, এটা কিন্তু আমরা এইচ গভীরতার ক্ষেত্রে সূত্র জানি। তাহলে এখানকার ক্ষেত্রে আমরা এখন বসিয়ে দিই 1 মাইনাস h1, h1 বলতে কিন্তু আমরা আর ডিভাইডেড 3 আর এখানে আর, তাহলে এখানে হবে জি, তাহলে এই 1 মাইনাস আর ডিভাইডেড 3 গুণিতক 1 ডিভাইডেড আর।
এখানে জি পেলাম, তাহলে আর আর কেটে গেল, তাহলে 1 মাইনাস 1 ডিভাইডেড 3 আর তার সাথে জি গুণ হয়ে আছে, তাহলে এখানে হবে 2 ডিভাইডেড 3 তার সাথে জি, অর্থাৎ জি ড্যাশের মান কিন্তু এখানে হবে, এটা যদি আমরা গুণ করে দিই, দেখো জি এর মান তো এখানে বলাই হয়েছে, যেটা এই জায়গাতে দেওয়া হয়েছে যে 9.8, তাহলে 9.8 জি এর মান, তাহলে আমরা লিখব 9.8 গুণিতক 2 ভাগ 3, তাহলে এখানে পাচ্ছি 6.53, অর্থাৎ এই জায়গাতে জি এর মান হয়েছে 6.53 মিটার পার সেকেন্ড স্কোয়ার। খেয়াল করে দেখো যে প্রথম ক্ষেত্রে জি এর মান আসলো 6.53 জি ড্যাশ, এখন দ্বিতীয় ক্ষেত্রেও যদি 6.53 আসে তাহলে আমরা বলবো সময়ের পরিমাণ একই পরিমাণ হারাবে বা একই পরিমাণ বৃদ্ধি পাবে, এখানে হারানোর কথা বলা হয়েছে হারাবে। তো এখন দ্বিতীয় ক্ষেত্রে আমরা এখন বের করে দেখি। তো দ্বিতীয় ক্ষেত্রে এখানে বলা আছে যেটা, তাহলে বাইরের ক্ষেত্রে কিন্তু আমরা যেটা সূত্র জানি যে দ্বিতীয় ক্ষেত্রে পৃষ্ঠ হতে, পৃথিবীর পৃষ্ঠ হতে আর ডিভাইডেড 3 উচ্চতায়, এটা উচ্চতায়, তাহলে এখানে জি ড্যাশ সমান আমরা জানি কি R divided R plus H তার উপরে স্কোয়ার আর তার সাথে গুণিতক জি। এটাকে তো তোমরা কিন্তু অল্প খুব সহজে ভেঙে নিতে পারবে। এই সূত্রটা তোমরা এইভাবে জানা আছে যে সূত্রটা কিভাবে আসে, সেটা হচ্ছে জি সমান জি এম ডিভাইডেড আর, আর আরেকটার ক্ষেত্রে জি ড্যাশ সমান G M divided R plus H তার উপরে স্কোয়ার। এইটা সূত্র যখনই আমরা কম্পেয়ার করব তাহলে এই সূত্রটা পেয়ে যাই। তো যাই হোক, এখন আমরা এখান থেকে দেখব যে জি এর মানের কোনো কেমন পরিবর্তন হচ্ছে বা একই হচ্ছে কিনা। তাহলে জি ড্যাশ সমান এখানে আসবে আর এর মান হচ্ছে এই যে জায়গাতে যে আর এর মান হয়েছে, আর এর মান আর থেকে যায় এখানে আর, আর এইচ এর মান হবে কিন্তু এই এইচ টু দিলাম এখানে, এখানে 2 আর এটা 1, আমার একটু এখানে বোঝার সুবিধার্থে এই 1 2 লিখে দিলাম। তাহলে এখানে আর ডিভাইডেড 3, এটা কিন্তু আর ডিভাইডেড 3 বলতে কিন্তু এখান থেকে এই দূরত্ব কিন্তু ঠিকই আছে, অর্থাৎ R plus R divided 3, খেয়াল করে দেখো আর ডিভাইডেড 3, তাহলে কিন্তু এটা যোগ করে দিলে 4 আর ডিভাইডেড 3, অর্থাৎ এই কেন্দ্র থেকে কিন্তু 4 আর ডিভাইডেড 3 দূরেই হচ্ছে। আর এটার ক্ষেত্রে যদি দেখি তাহলে কিন্তু খেয়াল করে দেখো যে এই আর থেকে যখন আমরা এটা মান বাদ দিলাম, অর্থাৎ এখান থেকে এটা কমে গেলে সেটার ক্ষেত্রেও কিন্তু দূরত্ব হবে এইটুক দূরত্ব কিন্তু মোট দূরত্ব R minus R divided 3, তাহলে কিন্তু আবার ওই 2 আর ডিভাইডেড 3 দূরেই হবে কেন্দ্র থেকে।
তো সেই ক্ষেত্রে এখন আমরা এটার ক্ষেত্রে স্কোয়ার জি, তাহলে এখানে আমরা লিখে দিতে পারি এই জায়গাতে আর উপরে আছে আর নিচে লসাগু করলে 4 আর ডিভাইডেড 3 আর তার উপরে স্কোয়ার আর জি। এটাতে আমরা জি এর মানটা একটু লিখে রাখি অন্য জায়গাতে সুবিধার্থে বোঝার। তাহলে জি ড্যাশ সমান আমরা পাচ্ছি 653 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এটা আমাদের জি ড্যাশের মান হয়ে গেছে। তো এখানে এখন আমাদের মান আসবে দেখো যে আর ডিভাইডেড, এখানে কিন্তু যেটা হিসাব করে যে মানটা আসলো, তাহলে এখানে আমরা গুণ দিব, দেওয়ার পরে এখানে লিখব 3 ডিভাইডেড 4 আর, অর্থাৎ এটা আর এটা কেটে গেল, স্কোয়ার আর জি এখানে থাকলো, তাহলে 9 আর এখানে পাচ্ছি 16 আর জি, কিন্তু জি ড্যাশ সমান বা 2 এর ক্ষেত্রে কিন্তু মান আসলো 9 ডিভাইডেড 16। এখন এই মানটা এখানে যদি আমরা মান নির্ণয় করে দেখি তাহলে কিন্তু এখানে আসবে 9 গুণিতক 9.8 ভাগ 16, তাহলে এখানে পাচ্ছি 5.51, 5.51, এটা মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এখানকার ক্ষেত্রে কিন্তু খেয়াল করলে দেখা যাচ্ছে যে জি ড্যাশ যেটা ত্বরণ 2 এর ত্বরণ আর 1 এর ত্বরণ কিন্তু একই নাই। যদি একই না থাকার অবস্থানে, অর্থাৎ এই অবস্থানের ত্বরণ আর এই অবস্থানের ত্বরণের কিন্তু তারতম্য আছে, অর্থাৎ বেশ আলাদা থাকার কারণে এখানে বলা হয়েছে দিনে একই পরিমাণ সময় হারাবে কি, তাহলে একই পরিমাণ সময় হারাবে না, এটা আমাদের উক্তিতে আমরা লিখে দিতে পারবো। তো কিন্তু এটাতে তার অনেকে এইভাবেও হিসাবটা করতে পারো, আবার কেউ কেউ যে কি এই প্রশ্নটা কিন্তু আরও বাড়াতে পারো হিসাবে, যে এখান থেকে আবার যদি কেউ চিন্তা করো যে এখানে যেহেতু আর এর মান দেওয়া হয়েছে বা এখানে আমরা এই অঙ্কটাকে কিন্তু এভাবে নির্ণয় করতে পারি, এখান থেকে পর্যায়কাল থেকে কিন্তু আমরা সময়ও নির্ণয় করতে পারি, সেই ক্ষেত্রে অঙ্কটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, কিন্তু আমরা এতটুকু তথ্য দিলে এই প্রশ্নের অ্যান্সার হবে। তাছাড়াও এখানে কিন্তু আমরা লিখতে পারি দেখো টি সমান একটু ধারণা যায় যে টি সমান 2 pi root L divided G. এখানে যেহেতু একটা সেকেন্ড দোলকের কথা বলা হয়েছে, তাহলে সেকেন্ড দোলক হলে এখানে হবে 2 গুণিতক 2 পাই রুট এল ডিভাইডেড জি, তাহলে এটা এখান থেকে আসবে এল ডিভাইডেড জি সমান হচ্ছে 1 ডিভাইডেড পাই তার উপরে স্কোয়ার, অতএব এল সমান কিন্তু আমরা পাচ্ছি জি ডিভাইডেড পাই স্কোয়ার। এখান থেকে পাই স্কোয়ার এল এর মান যেহেতু আমরা পেয়ে গেছি, তখন কিন্তু আমরা ইচ্ছা করলে এখান থেকে এই অঙ্কটার জন্য কিন্তু আমরা এইভাবেও সাজিয়ে নিতে পারবো যে টি প্রথম ক্ষেত্রে পর্যায়কাল নির্ণয় করব, যেহেতু এখানে জি ড্যাশ ওয়ানের মান পেয়েছি, তাহলে 2 পাই রুট এখানে L divided G dash one, এইভাবে মান বসিয়ে দিলে এখানে কিন্তু পর্যায়কাল আমরা পাবো। পর্যায়কাল যদি পাই তাহলে পর্যায়কাল পেলে অর্থাৎ এই পর্যায়কাল বলতে দোলনকাল, দোলনকাল যখন আমরা পাবো, দোলনকালে এক বছরের সাথে বা একদিনের সাথে 24 ঘন্টাতে যদি আমরা হিসাব করে এইভাবে কত সময় হারাইছে সেটাও আমরা বের করে নিতে পারবো। এইভাবে দুটো সাপেক্ষে। কিন্তু এখানে তো সেটা নির্ণয় করার কথা বলে নাই, এখানে বলেছে যে সময়ের পরিমাণ একই সময় হারাবে কিনা সেটা, তো একই সময় হারাবে কিনা সেটা আমরা জি এর মাধ্যমে এটা বুঝে যেতে পারলাম। তো এই জন্য আমাদের বাকি সবগুলো করে ফেলার দরকার নেই, শুধুমাত্র এইটুকু তথ্য দিলেই কিন্তু এটা হয়ে যাবে। তো সবাই ভালো থাকো, আমি আশা করি তোমরা প্রশ্নটা বুঝে নিয়েছো।